নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি পটল কোরমা। এটা একদম নিরামিষভাবেই করে দেখানোর চেষ্টা করেছি, আর এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। এটা রুটি পরোটা বলুন কিংবা প্লেন ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোকে দেখুন এভাবে একটু হালকা খোসা রেখে ছাড়িয়েছি, আর এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর একটা বড় সাইজের আলু এভাবে ডুমো করে কেটে নিয়েছি। এগুলো একটা সাইডে থাক। আর এইদিকে একটা মশলার পেস্ট করতে চলে এসেছি। তার জন্য একটা মিক্সার জারের মধ্যে এখানে তিন ইঞ্চি মতন আদা দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো এভাবে দানা ফেলে কিন্তু দিয়েছি। আর দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা। এই মিক্সার জারের মধ্যেই কিন্তু আমি শুকনো মশলাগুলোও ব্যবহার করছি। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন জিরে, এক চামচ মতন ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুনের থেকেও একটু কম হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন মতন লঙ্কার গুঁড়ো। সব কিছুকে একটু জল দিয়ে মিহি পেস্ট করে একটা সাইডে রেখে দেব। আর এইদিকে একটা গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এখানে আমি রিফাইন অয়েল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলের ব্যবহারও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তার সাথে এখানে দিচ্ছি হাফ টিস্পুনেরও কম একটু নুন। নুনটা দিয়ে হাই ফ্লেমে এভাবে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে আলুগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন দু থেকে তিন মিনিট পর হালকা কালার চলে এসছে আলুগুলোর মধ্যে। এরপরে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন নুন, আর দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব সবজির মধ্যে নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে একদম সিম করে দু থেকে তিন মিনিটের জন্য এটাকে ভাজতে বসিয়ে দেব। দু থেকে তিন মিনিট পর দেখুন পটলগুলো কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে আর নরমও হয়ে এসছে। এরপরে একটু নাড়াচাড়া করে আবার দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছি। দেখুন এখন কিন্তু পটলগুলো পুরোপুরি একদম নরম হয়ে গেছে আর আলুগুলো তো ভাজা হয়েই গেছে। এরপরে একটা প্লেটে এগুলোকে তুলে নিচ্ছি। সব সবজিগুলো তুলে নেওয়া হয়ে গেল। এবার ওই একে তেলে ফোড়নের জন্য এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি। এবার সব কিছুকে একটু দিয়ে দিলাম। ফোড়নটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার মিক্সার জারের মধ্যে যেই মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। তারপরে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপরে মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো যায়। আর এখানে দুটো তেজপাতা এভাবে দিয়ে দিচ্ছি।
এখানে দিচ্ছি হাফ টিস্পুন মতন নুন। নুনটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার মশলাটা কিন্তু একটু সময় নিয়ে কষাবো। দেখুন দু থেকে তিন মিনিট পর আবার দেখাচ্ছি মশলাটা থেকে তেলটা কিন্তু সেপারেট হওয়া শুরু করে দিয়েছে। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর কষে এসছে। এখানে আমি সাত আটটা কাজু বাদাম একটু জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। কাজু বাদামটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর মিক্সার জারটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এরপরে আবার একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম সিম করা আছে। আর এখানে এক মুঠ মতন কিশমিশ আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ওই কিশমিশটাই দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি না চান তবে দিতে হবে না। দেখুন কিশমিশটা দিয়েও একটু নাড়াচাড়া করে মশলাটাকে সুন্দর কষিয়ে নিয়েছি। আর এখন পুরোপুরি মশলাটা কষে এসছে। এরপরে ভেজে রাখা পটল আর আলুটা সব দিয়ে দিলাম। সব কিছুকে মশলার সঙ্গে এভাবে মিশিয়ে প্রায় দু থেকে তিন মিনিটের জন্য একদম সিম করে আমি একটু ঢেকে দিচ্ছি। দেখুন এভাবে করে ঢেকে দিলে মশলার যে ফ্লেভারটা আছে সেটা পটল আলুর মধ্যে ভালো করে ঢুকে যাবে। দেখুন ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপরে উষ্ণ গরম দুধ আমি গ্রেভির জন্য ব্যবহার করছি। আপনারা যদি চান তবে এখানে উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন, তবে দুধটা দিলে টেস্টটা কিন্তু দারুণ আসে। দেখুন এখানে খুব সুন্দরভাবে গ্রেভিটা ফুটে উঠেছে। এরপরে এখানে এক স্পুন মতো নুনের প্রয়োজন ছিল, আমি নুনটা দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালো হয়। এরপরে নাড়াচাড়া করে একদম সিম করে প্রায় পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন আর এখানে খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা যদি চান তবে একটু বেশি ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। এবার ঘি আর গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয় খেতে, নিরামিষের দিনে ভীষণই ভালো হয়।